আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম, সালাম দাও।
তো
আসসালামু আলাইকুম।
সাউন্ড হয় নাকি
তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক ভালো আছি। তো অনেকেই বলবে যে মিম আপু সবসময় বলে অসুস্থ অসুস্থ, কিন্তু এক একটা করার সময়, রং তামাশা করার সময় সুস্থ থাকে।
6:14 বাজে।
তো বিষয় হলো এতদিন তো মোটামুটি অনেকটাই খারাপ ছিল শরীর, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, আগের থেকে অনেক ভালো। যদি এই ভালোটা না হইতাম যে আল্লাহ পাকই জানে যে আমার আরো যে দিনগুলা ওইগুলা কিভাবে কাটতো। তো এখন মোটামুটি ভালো আছি। তো স্পেশাল দিনগুলো আসলে লাইফে সবসময় তো আসে না, আবার কবে না কবে মা হব ঠিক নাই, আবারও 2 বছর পর, 5 বছর পর, 10 বছর পর, জানি না। তো এই দিনগুলো আসলে আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে ভাগ্যে কি আছে সেটাও জানি না। তো মানুষের মন মানসিকতার উপর হলো মানুষের আনন্দটা ডিপেন্ড করে। তো ভালো আছি বিধয় মনে হয় যে এই সময়গুলা, এই মোমেন্টগুলা একটু পিকচার করে রাখি। আর আমি খুব স্পেশাল দিনগুলা খুব কম ই করি, পিকচার তুলে রাখি, খুবই কম। আমার মেয়ের আমি অনেক ই কইরা, মানে 2 বছর আগে আমার তানজিলার বিয়েতে হলো ওর জন্য শাড়ি বানাইছিলাম, একটাই শাড়ি। সেই শাড়ি ওর আজ পর্যন্ত পরাইতে পারিনি, আজকে একটু পরাইছি, তাও হাতা কাইটা পরাইছি, হাতা কাইটা পরাইছি। ওই চুলকাই তো ও শাড়ি পছন্দ করে না, তো হাতা কাইটা পরাইছি, তাও অনেক পায়ে ধইরা ধইরা আমি ওর সাথে 2টা পিকচার তুলছি। ওর সাথে আমার খুব কম পিকচার। এমনিতেই আপনারা দেখেন যতটুক, শুধুমাত্র কাজের ক্ষেত্রে ইউটিউবে যখন ভিডিও করি বাস আমি স্ক্রিনশট নেই বা মাঝে মধ্যে আমরা পিকচারটা নেই, কিন্তু এমনি হয় না বাচ্চার মার ভালো মোমেন্টগুলা পিকচার করে, ওরকম কোনো আমার পিকচারই নেই আবদিয়ার সাথে। কারণ আমার মেয়ে একদম মেন টাইমে হলো ও আর মন খারাপ হয়ে যায়, আর না হলো ড্রেস পরে না।
রাগ করে।
ও এমনি তো খুব কম ড্রেস পরে, এমনি ক্যাজুয়াল ঘরের মধ্যে যা পরে থাকে ওইগুলাই। তো এই জন্য না কোনো ফাংশনে ওর সাথে আমার কোনো ভালো কোনো পিকচার দেখেন না, দেখবেনও না। তো আজকে অনেক রিকোয়েস্ট করে আবদিয়াকে হলো কয়েকটা পিকচার তুলাইছি, ওটা আমি শেয়ার করবো না কি কি পিকচার তুলছি। তো এই যে আর অনেকে বলবেন যে আসলে এই জিনিসগুলো না করলেও পারেন, অনেকেই কমেন্ট করেন যে এইগুলো আনন্দগুলো না করলেও পারেন, আমরা তো করি না। আসলে সবার মন মানসিকতা এক না, সবার দিনগুলোও এক যায় না। আমার দিন খারাপ গেছে তার মানে এই না যেন ভবিষ্যতে আমি ওই দিনগুলো খারাপ কাটাবো। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এই জন্য মনে হয় যে ভালো যে দিনগুলো ওইগুলো একটু ভালো করে আনন্দময় করে ই করে রাখি। তো আমার ফ্যামিলির সবাইরই মোটামুটি আমি দাওয়াত দিছি, কেউ আসছে কেউ আসে নাই। আমার মা আসছে, বাবাও আসে নাই। তো আমার মা আসছে তাতেই আমি অনেক খুশি। আমার বোন তো আমার কাছেই আছে, মরে বলা ঘুরা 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 আমার ভিডিও নিতে আছে, কি নিতে আছে আল্লাহ বাকি জানে।
কিছুই করতেছি না, আমরা দেখতেছি।
তো এখানে বসে আমরা হলো কয়েকটা পিকচার নিব, তো সেজন্যই হলো ওই ছাদে আসা, অনেক কষ্ট করেই আসা। ওই যে দেখেন তানহা আসছে, আবদিয়া হলো
এই যে তানহা বুড়ি, দেখেন সাওয়ারি খা।
তানহার কিন্তু এখন সুন্দর লাগতেছে না, তানহার এই চুলগুলা ফার্স্ট যেদিনকে দেখছি একদম ইয়ের মতো লাগছে। ওই দেখেন আমার মেয়ে দেখেন, ওই দেখেন
আরে দেখেন শাড়ি খুলে আর হাফ প্যান্টে আছে।
এটাই মানে ও শুধু আমি বলছি রিকোয়েস্ট করছি, আমি বলছি যে দুইটা পিকচার তুলবো তারপর তোমার শাড়ি খুলে ফেলো। তো বেশি না, আমি 5 মিনিটের শাড়ি পরে রাখতে পারছি। তো এইখানে আসছি, দেখি কয়েকটা পিকচার তুলি, পিকচার তুলে হলো আমরা বাসায় চলে যাব। বাসায় গিয়ে হলো আমাদের মেন প্রোগ্রামটা, ওটা সবার সাথে শেয়ার, সবাই একসাথে হবে তখন ই করব। তো চলো, আপনি কেমন লাগতেছে?
সুন্দর।
তো এই ড্রেসটা আমি আরো একবার পরছি, কিন্তু ওই দিনকে এই কথা ছিল যে দুইটা তিনটা পিকচার তুলে রাখবো এইটার জন্য, কিন্তু আমি আর ওই সুযোগটা, হ্যাঁ যাইতে যেতে সন্ধ্যা হয়ে গেছে।
ওই দিন যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে।
তো আমাদের যে মোমেন্টের একটা ইয়ে পিকচার নিব ওইটা তুলতেই পারি নাই। তো কোনো রকম আমরা বাইক কি কইরা আমরা চলে আসছি। তো এই জন্য আবার আজকে নেক্সট টাইম পরা এই ড্রেসটা আমি এই জন্য সিলেক্ট করছিলাম যে আমি দুটো পিকচার তুলবো।
বাবা বেজে হবে।
বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, তো আমরা চলো
কি আসবে? বৃষ্টি আসবে?
না
তাড়াতাড়ি পিকচার নিয়ে আসি। আম্মু আসি। তুমি আর আবদিয়ার একটা জিনিস দিয়া কিছু করানো যায়, যদি বলি বেবি বেবি তোমাকে এটা বলছে এটা করো, তাহলে ও সবকিছুতে রাজি হয়ে যায়।
না, বেজে খাবে, বেজে। বাবা বি হ্যাপি বার্থডে বি।
হ্যাঁ বেবি হ্যাপি বার্থডে আজকে।
আজকে আবদিয়া সব কথা শুনতেছে
বাবা বাবা
হ্যাঁ
এই কারণে,
বি হ্যাপি বার্থডে খুব হ্যাপি।
মানে বেবির হ্যাপি বার্থডে আমি বলছি বেবির জন্য কেক কাটবো, তো ওই জন্য অনেক বেশি খুশি।
হ্যাঁ।
এই জন্য কোনো কিছু বললে ও শুনে, মানে কোনো কিছু তো না করে না। যদি বলি বেবির এটা, তাহলে খুশি।
এই দেখেন অবস্থা, এটা কেডা? I am তো ভেরি ভেরি অবাক।
এটা লেজু তোমার জন্য।
আরে ওঠেন ওঠেন।
এটা কি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
আমি নেই। হ্যাঁ
এই শাড়ির সাথে ম্যাচিং পাঞ্জাবি আমার বাসা আমার কাছে।
তাই
কিনা তো দিছিলাম।
ওই দেখ কাঁঠাল, আল্লাহ রে এত বড় কাঁঠাল কেডা খাইবে? খাইয়া যান ভাই, আল্লাহ রে।
ওমা, আমি বুঝতেছি না।
না সুন্দর লাগতেছে, অনেকদিন পর শাড়িতে দেখলাম সাবিনা আপুকে, খুবই ভালো লাগছে।
এই শাড়িটা আজকের জন্মদিনের সময় পরছিল না।
বোন হলো আসার পর ভাত খাইলো, আর এই বাচ্চা বাটিরা সব ফল মনে করেন দিয়ে দিছে, ওরা খাইছে, মনে দুইটা তিনটা আনছে, থাবাদা নিয়েছে।
সেনাবাহিনীর মতন আমি একবার একটা খাবার নিয়েছি,
তো সোনা পাখিরা রাখবো না, তো আমরা থাবাদা নিয়ে আসছে। তা আমু বছর করে ফল দুলাভাই আনছে।
আমি এবার নিয়ে এই প্রথম মুখে দিলাম, হ্যাঁ, এটা নিয়ে 3 নম্বর পিস মুখে দিলাম।
মুখে দিলাম।
এই বছর লিচু কম খাওয়া হয়েছে, লিচু তো অবস্থা ভালো না।
লেচু গেছিলাম এর আগের বছর।
লিচু
আমরা তো আশায় আছিলাম যে লিচু আইবো আমার বড় দুলাভাইয়ের বাগান থেকে।
বাগান লিচু হয়েছে নি?
বাগান লিচুই হয় নাই কা, মানে হ্যাঁ গো বাসায় ভাইয়া যা খাইতেছে দেখলাম তো নিজেদেরই তো লিচু হয় নাই, আইবো কই থেকে।
বন্ধ।
হ্যাঁ, এর আগের বার তো কতগুলো লিচু আনাইলো না, আমি যে আনলাম।
লেচু পাঠাইছি আমরা ওখানে হয়েছি বাবা।
মাকে দিছো?
আপা এনা আসেন লিচু খান। এই যে রাব্বি হলো নামাজ পড়ে আসছে, মান্নাতরে গোসল করে দিলাম, একদম তেল মালিশ করে দিলাম, আব্বি আরো গোসল করে দিছে, এই যে তেল মালিশ করে দিছে।
কি করছে মামার মারছে। যেখান থেকে দিতেছে না আপনাকে বাড়ি থেকে বেড়ায় আমার দুলাই এমনি খাম পুরা দূরা দুই হাত দিয়া
আর এখানে ইয়া তানহা আছে, আবুতালহা আছে। তো এখন হলো আমাদের দুপুরে খাবার টাইম হয়ে গেছে।
আবার তুমি লাগাবো।
এই যাও যাও টেবিলে যাও, তোমরা খাবার খাও গায়ে। তানহা যাও খাবার খাও, আস্তে আস্তে আস্তে, মান্নাত পরে যাবো গা।
এই মান্নাত করবো
মোহাম্মদ ইয়া আবু তালহা,
তো এই যে সবাই খাইতে বসছে, সবাই না, এই যে মুরব্বীরা খাইতে বসছে আর কি। এই যে একটা মুরব্বী আমাদের আবুতলা মুরব্বী, আমাদের তানহা সাওয়ারি খা মুরব্বী, আমাদের রাব্বি মুরব্বী,
আমি দি বাচ্চা।
আর আমার শাশুড়ি আম্মা। তুমি বাচ্চা দেখে তোমার মুরব্বীর কাতারে রাখছি। আরো দুইটা মুরব্বী আছে এদিকে, ওরা দুজন হচ্ছে গিয়া গোসল টুসল করলো, খাওয়া দাওয়া করবে। এই একটা মুরব্বীর গোসল করতে 4 ঘন্টা লাগে, কি জন্য আল্লাহ জানে।
দেখবি পায় ওদি বাবা
আবু তালহা হলো মানে অনেকক্ষণ
এই প্রথম আবু তালহা আমার এত সুন্দর করে বেলুন ফুলাই দিতেছে, একদম পারফেক্ট।
মানে আবু তালহা জিজ্ঞেস করতেছে প্রত্যেকটা ইয়ে।
হ্যাঁ, না জিগালে তো হইবো না, জিগাইতেছে এই জন্যই হইতেছে।
আবু তালহা সব মেয়েরা হলো যে কার্টুন দেখতেছে, এখন আবু তালহা কি করবে?
আর কি বাবা,
আবু তালহার কার্টুন পছন্দ না। আর এই মেয়েদের মধ্যে আবু তালহা বেশি বোরিং হয়ে যায়।
বাস
এই যে দেখেন, হ্যাঁ বোরিং হয়ে জায়গা, তারপরে ওর সাথে সবাই ঝগড়া করে, এই জন্য আবু তালহা এই যে কাজে লেগে গেছে।
আবুতালা দেখা গেল ঘেমি
আবু তালহা ছেলে মানুষ না,
ছেলে মানুষ না, ওদের সাথে আসলে পারে না আবু তালহা, এসব করে ঝগড়া।
এই নাকি
ওই যে পাম্পার জান না খেলে,
পাম্পার না, হারায় জায়গা
বাবার একটা যে আমাকে ফেসছিল হয়ে দিলাম বিয়া নাম করতে।
এটা ঠিক। পাম্পার আমি কত কিনলাম শোনা মনি,
পাম্পার দারো পোলা পাইনে ঝগড়া।
তা ঠিক। পাম্পার দেখলে সে ঝগড়া করে বেশি, যে কে থুয়া কে ফুলাইবো, তখন ঝগড়া করে বেশি।
হ্যাঁ।
এই যে এখানে অলরেডি কতগুলো ফুলাইছে। দুপুরে রান্না শুরু করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাংস। তো ইচ্ছা ছিল আজকে গরু মাংস রান্না করার, সকাল সকাল প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে, আসবে ওই যে মান্নাত। তো সকাল সকাল বৃষ্টি আসার কারণে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে হলো 8টা 9টা মানে 10টার পর আর মাংস পাওয়া যায় না। আর এই বৃষ্টির কারণে মাংস কাটছে কিনা তাও আমরা জানি না, বাইরে বেরও হইতে পারে না এটা। তো আজকে আসলে সবাই দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি ভাবলাম যে দুপুরে মাংসটা রান্না করি, বিকেলের দিকটা যেহেতু বিকেলে সবাই মানে দাওয়াত দেওয়া প্রোগ্রামটা বিকেলবেলা, তো বিকেলবেলা আমি যে মানে বিরিয়ানি বাইরে থেকে আনবো, না হলে রান্না করব, কিছু একটা তো করতে হবে, কারণ এইরকম হবে সেটা তো আমি জানতাম না। তো কোনো একটা ব্যবস্থা করবো। এখন দুপুরবেলা যাই আছে তাই রান্না করি। তো ফ্রিজের মধ্যে হলো লতি ছিল, এটা হলো আমি সেদ্ধ করলাম। আর এখানে হলো মাংস একটু বেশি করে রান্না করলাম, যেহেতু মানুষজন বেশি, সবাই আসতে বলছিলাম, ভাবছিলাম 2-3 কেজি, 2 কেজি বা 3 কেজি মাংস, গরুর মাংস রান্না করলে হয়ে যাবে। কিন্তু এখন কি করব, এখন এই মুরগির মাংস রান্না করে দিই, দুপুরে খাক, সন্ধ্যার দিকে দেখি স্পেশাল কিছু রান্না করতে পারি কিনা, বিরিয়ানি বা বাইরে থেকে না পারলে বাইরে থেকে আনবো, কারণ যখন তখন বৃষ্টি চলে আসে। তো খুব একটা প্যারার মধ্যে এরকম যে হবে আমি তো তারিখ আগে দিয়ে আসছি, সবাইকে আসতে বলছি, তো এরকম হবে সেটা তো আমি জানতাম না। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। এখানে হলে মাংসটা বসাই দিচ্ছি, মাখায় বসাই দিব। হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ একবার মাখায় বসাই দিলে ভালো হয়। তো এই যে লতি সেদ্ধ করে দিচ্ছি, তো লতিটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এইখানে আমি মাংসটা বসাই দিচ্ছি। তো এইখানে হলো আমি এখন হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে কিন্তু অনেক মজা লাগে। যে কাঁচামরিচ, কি তো হয়ে গেছে আমার লতি রান্না চিংড়ি দিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি হলো এখানে চিংড়ি পরিষ্কার করতেছি। আপনারা তো জানেন আমি চিংড়ি যে ইটা পছন্দ করি না, খাওয়ার সময় ডিস্টার্ব হয়, তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি এটা যেন না থাকে। তো এই চিংড়ি পরিষ্কার করার কারণ হলো সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা একটা নাস্তা খেতে ইচ্ছা করতেছে, চটপটা ঝাল ঝাল। তো বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাইরে বৃষ্টি বৃষ্টি এমন না যে বাইরের খাবারের জন্য, বাইরে বৃষ্টি তো ঘরে খুব ঠান্ডা, ভালো লাগতেছে না। তো কি করা যায়, এই জন্য হলো এই যে নাস্তাই বানাইতেছি, মানে নুডলস রান্না করব। এর আগের দিন হলো চিকেন দিয়ে নুডলস রান্না করছি, তো আজকে ভাবলাম চিংড়ি দিয়ে নুডলস রান্না করে দিই। আর আবদিয়া খুব বিরক্ত করতেছে, বলতেছে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। তার কারণ হলো মান্নাতকে হলো কালকে থেকে সে দেখে না, তো মান্নাতরাও আসতে পারতেছে না বৃষ্টির কারণে। মান্নাত তো ঘরের মধ্যে বিরক্ত করতেছে, ফোন দিলাম, শুনলাম।
সবাই ঘরের মধ্যে বোরিং হয়ে যাচ্ছে বৃষ্টির দিন।
হ্যাঁ হ্যাঁ, তাও গ্রামে তো, গ্রামে কেমন লাগছে তোমার, কেমন লাগতেছে? তুমি তো জীবনের প্রথম মনে হয় পার্মানেন্ট আছো, এতদিন তো মনে করতো যে গ্রামে আসলে ও যাইতে হবে ঢাকায়। তোমার কেমন লাগে?
ভাল লাগে।
ভালো লাগে? মনে হইতেছে বন্দুক ঠেকায় কেউ কইতেছে। আসলে গ্রাম অনেক ভালো লাগে, মানে গ্রামে যারা থাকে তারা জানে। গ্রামে থাইকা যদি 10 দিন থাকেন, ঢাকায় পড়ে গেলে আর ভালো লাগবে না। আবার যারা পার্মানেন্ট ঢাকায় থাকেন তারা আবার গ্রামে আসে শুধু তো নিয়ত করে যে বেড়াইতে যেতেছি, কিন্তু গ্রামে আসলে গ্রামের সাথে শহরের সাথে তুলনা হয় না। হ্যাঁ, শহরে অনেক সুবিধা আছে, সেটা তো মানতেই হবে।
শহরে সুবিধার শেষ নেই, গ্রামেরও সুবিধার শেষ নেই। যে যে সুবিধা উপভোগ করে।
গ্রামে একটু কষ্ট, হ্যাঁ, কিন্তু গ্রামে কি আপনি থাইকা মজা পাবেন হয়তো অনেক জিনিসের দিক দিয়ে আপনি,
আমি তো এটাই বললাম যে ঢাকায়ও সুবিধা আছে, গ্রামেও সুবিধা আছে, যে যে সুবিধা উপভোগ করে।
কিন্তু গ্রামে সকালবেলা মানে একটা দিন দুনিয়াটা কি এটা সব গ্রামে বোঝা যায়। ঢাকা শহর কিছু বোঝা যায় না, সকাল কোন দিক দিয়ে যায়, রাত কোন দিক দিয়ে যায়। এই জিনিসটা ছাড়া আমার মনে হয় সব ই আছে। ঢাকায় যখন ছিলাম মানে সকাল কি জিনিস ওটা বুঝতামই না, খুব কম।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, আর হলো চিংড়িটা।
এটুক এটুক সয়া সসে কাজ হয়ে যাবে, মজা হয়ে যাবে।
জি হয়ে যাবে, হয়ে যাবে।
সয়া সস যখন কও না, আমি ভাবি কি তোমার এমনি নর্মাল যে সসগুলো আমরা খাই না, ওই রকম, কিন্তু এটা যে লিকুইড, এটা আমি মাথায় থাকে না।
ওইভাবে করে বুঝছো। এখন আবার মশলা দিয়ে দিচ্ছি। মশলা,
নুডলসের মতো সহজ রান্না কোনো কিছুই নাই।
এটা আবার কত রকম ভাবে রান্না করা যায় না,
হুম।
অনেক রকম ভাবে রান্না করা যায়। তো এই যে নুডলস হলো কম হয়ে গেছে হিসাব করতে গেলে, তো হঠাৎ করে হলো আমার বিয়েই চলে আসছে, তো এই জন্য অল্প অল্প করে সবাই হলো নিলাম।
বিয়ে খুব চালাক, চুল কাটলে আগে।
কি চুল কেটে লেছে নি? কই চুল? চুল তো হে আগে কত লম্বা চুল।
না না, চুল কাটছে ও আরো 3 দিন আগে।
তো হঠাৎ করে হলো রাব্বি আইছে। আচ্ছা কোরবানির কদিন বাকি আছে রাব্বি জানো নি?
কিসে?
কোরবানির কদিন বাকি আছে?
10 দিন বাকি।
10 দিন।
10।
10 দিন না, 9 দিন।
আজকে কয় তারিখ? হ্যাঁ,
খাও দেখো কেমন হয়েছে। সস নাই? সস আইনা দেবো না, তুমি এখন সস বাই করে দাও তো একটু। আবদিরা যাও, ইয়ে যাও, বাই করে দাও। কেমন হয়েছে রাব্বি? মজা?
ভালো, মজা।